আর সৃঞ্জয়দা, আর একটা বিষয় আমরা দেখলাম, আহ, মানে রাত পোহালেই কলকাতা ফুটবল লিগ শুরু হচ্ছে। গতকাল আহ, শহরের এক পাঁচতারা হোটেলে আহ, এবছরের ফুটবল লিগের ম্যাসকট উদ্বোধন করা হলো, কিন্তু সেখান থেকে মোহনবাগান সেই অনুষ্ঠানেও ছিলেন না, আরও বেশ কিছু ক্লাব ছিলেন না। এই বিষয়ে মানে যদি মানে কেন উপস্থিত ছিলেন?
আমাকে আমাকে মোহনবাগানে আমাকে ইভেন্ট চলাকালীন বা তারপরেই অনির্বাণ দত্ত একটা মেসেজ পাঠালেন যে আজকে তোমাকে মিস করলাম। আমি তখন ওনাকে জানিয়েছি যে আমাকে নেমন্তন্ন করা হয়নি। তো তখন উনি বললেন যে আমি একে ফোন করেছিলাম, ওকে ফোন করেছিলাম এসব, কিন্তু the matter of the fact is যে গতকালের মাস্কাট ওপেনিংয়ে মোহনবাগানের জেনারেল সেক্রেটারিকে ডাকা হয়নি। তো আগামী দিনে, আগামীকাল যে কলকাতা ফুটবল লিগের ওপেনিং ম্যাচ আছে সেখানে ডেকেছে। আমি হয়তো তাড়াহুড়োয় ভুলে যেতে পারে, আমি এটা বেশি গুরুত্ব দিচ্ছি না এটাতে। তবে পেরেন্ট বডির উচিত পেরেন্ট বডি হিসেবে, মানে পেরেন্ট বডির আচরণ যেন পেরেন্ট বডির মতন হয়, তাহলেই দেখবেন পেরেন্টের সাথে, মানে এটা হচ্ছে বাবা মা ছেলের সাথে ভালো ব্যবহার করলে ছেলেও বাবা মার সাথে আজকালকার দিনে ভালো ব্যবহার করে, যদি না করে ছেলেও বিদ্রোহ করে। এটা ঠিক তেমনই ব্যাপার, parent versus son. So parent body যেমন ব্যবহার করবে, ছেলে তার ঠিক সেমনি ব্যবহার রেসিপ্রোকেট করবে।
ভবানীপুর ক্লাব যারা চালান তারা তারা কি কোনো ফোন কল পেয়েছে?
ভবানীপুর ক্লাব ফোন কল পেতেই পারে, কিন্তু আমি ভবানীপুর ক্লাবের সাথে অফিসিয়ালিও কোথাও যুক্ত নই। সো আমাকে আমি ওই জন্য বলছি তো, এটা নিয়ে মানে ওরাও হয়তো জানে যে মোহনবাগানকে, মোহনবাগান ক্লাবকে তো একটা ইমেল পাঠাবে, সেই ইমেলটাও তো আসেনি, বা একটা কার্ড পাঠাবে।
সেটা একটা
হুম।
এটার সাথে ভবানীপুর ক্লাব বা অন্য ক্লাবের সাথে গুলিয়ে ফেলে না।
মানে ওরা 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 বলছে আমরা মোহনবাগান এসজি কে হয়তো কি মেল পাঠিয়েছে, তা তো সেই আন্তরিকতা বা উষ্ণতা ছোঁয়াটা ছিল।
তা তাও না, মোহনবাগান এসজি কে পাঠালে কালকের ওপেনিং তাহলে মোহনবাগান জেনারেল সেক্রেটারিকে পাঠিয়েছে কেন? সো আমি ওই জন্য বলছি তো, আমি পুরোনো অতীতকে আমি দেখতে চাই না। যেমন ব্যবহার বাবা করবে তেমনই ছেলে তার ব্যবহারের রেসিপ্রোকেট করবে, এটাই হচ্ছে।
আগামীকালের উদ্বোধনে কি তুমি থাকছো?
চাই না, দেখছি নৈহাটি তো কালকে দেখি যদি টাইম পাই যাব।